হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। হাতে বাটি নিয়ে বসে আছে মন্টুরাম, একদিন ছিল কত আমার সুনাম। বারো শালা ঘেটে দিয়ে করলো বদনাম, শালা যে ভয়ে আমি কোথায় লুকাই। আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম, আমি নায়ক ছিলাম, ছিল কত যে দাম, আমি নায়ক ছিলাম, ছিল কত যে। ও দা, তোমরা ভয় পাচ্ছ কেন? ওরা তো আমার দাবড়াচ্ছে। দাদা কারা দাবড়াচ্ছে জানো? সব আমার ঘরের লোক, সব আমার নিজের লোক, আমার শ্বশুর শাশুড়ি, শালা শালা। তবে দাদা হ্যাঁ, বাড়ি আসতে পারবে না, বাড়ি আসার কল নেই, কারণ ওই বীজ তো আমি বাড়িতে রেখেছি, বাড়িতে যদি এসেছে একেবারে থেতে সেরে দেবে।
এই যে নায়ক, তোমার গান কেউ শোনে?
হ্যাঁ
আমি নায়ক ছিলাম, বিরাট নায়ক তো, বেসুরে গান গায়, আমার নায়ক নায়ক করে। হ্যাঁ, নায়ক করে ঘর তো খাওয়াবে না, চাল তো নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোমাকে কি বলেছিলাম, আমার বাবার বাড়ি গিয়ে চাল আনতে, তুমি চালটা আগে আনোনি কেন?
এসে চাল আনেনি।
কেন বলো?
তা তোর কাছে বিষয়টা খুলে বলি, তুই বললি বাড়িতে চাল নেই, বাপের বাড়ি চলে যাও।
আচ্ছা ঠিক আছে।
তা আমি শোষো করে চলে গেছি। তোর বাপের বাড়ি গিয়ে দেখি না বাবা মা কেউ ঘরে নি, মেজ বৌদি সবে চাল ধুয়ে না রান্নাঘরে ঢুকবে।
হ্যাঁ, বৌদি ছিল না। হ্যাঁ হ্যাঁ, কি বলেছো?
মাইরে আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলার মধ্যে বলেছি, ও বৌদি দাদা তো তিন চার মাস ঘরে নি, তা তোমার অসুবিধা হয় না?
হ্যাঁ হ্যাঁ, জানি দাদা, এ যে কোনো জায়গা তার ঘা করেছে চুলকে। আচ্ছা, আমার দাদা বাড়ি নিয়ে আমার বৌদির অসুবিধা হয় কি না হয় এ কথা তোমার বলতে কে বলেছে? আমার বললে মেরে বের করে দিতাম।
এই তা আমি কি ওই অসুবিধার কথা বলেছি?
এ কি বলেছো?
আমি বলতে যে দাদা বাড়িতে নেই, বাজার টাজার করার অসুবিধা হয় না?
হ্যাঁ, এই দেখো বেঁধেছে না সাপের হাঁচি, তুমি উৎপল দত্ত সেজেছো, মেয়ে দিলে গালা থেকে লাল আসে। ঠিক চুকরাও, বাজে লোক কথাকার। বৌদি আর একটা কথা বলি, ভালো করে চিনে নাও, এই আমার স্বামী, বিরাট গল্প দেয় জানো, বলে আমি গাজনের নায়ক করি।
হ্যাঁ
সত্যি কথা বলতে আমার স্বামী নায়ক করে দাদা, আমার বিয়ের পর থেকে আমি কোনোদিন দেখিনি।
হ্যাঁ,
বলতে বলতে তোমাদের এই গম্ভীর নাটে গান পড়েছে, সবার আগে জায়গা পেতে আমি বসেছি, আসলে ঘন্টা পড়েছে, সবাই উঠছে, ওই যে নায়ক ও আর ওঠে না। আমি বলি বাবা, যে নায়ক মানে সে তো দলের মেন, তাহলে সে উঠবে না, বাদ বাকি লোক সব লোক উঠছে, ও ওঠে না কেন? তারপরে গিন্নুম ঘরের পিছনে গিয়ে দেখি ও বাঘ সেজে আছে, আর চারটে কুকুর কেমড়ে মেরে ফেলে দেয়। ও বাবা, বাড়ি এসে এক মাস কলেজ যায়নি গো, আমার জায়রা টিটকারি দেওয়ার ভয়।
এই তা নায়ক কবার ওঠে রে?
কবার এই দেখো, পারবে না হারবে না, আর হামবর দিতে ছাড়বে।
নায়ক এক থেকে দুবার ওঠে।
এই দেখো বলি শোনো, রাগ করে লাভ নেই, ঘরে তো খাওয়া হবে না, পশ্চিম পাড়া হেঁকে গেছে রক্তদান শিবির, দুই লোকে যাবো, রক্ত দেবো, খাসির মাংস খাবো, ডাবর নিয়ে আসবো, চলো।
বলো না। আচ্ছা আচ্ছা, মাথা খারাপ, আমি যাব না।
কেন?
দাদা তোমরা বলো, আমি একজন শিল্পী মানুষ, রাত জেগে জেগে আমার নার্ভের সমস্যা আছে, আমি নাকি রক্ত দেবো?
ওই এই দেখ, ওই নার্ভ আমি কাঁচি দিয়ে কেটে দেবো। চলো রক্ত দেবো, ডাবর নেবো, মাংস খাবো, চলে আসবো রে।
যাইনি, আমার কথা শোন। আর তুই যাইনি, আরে আমার কথা শোন।
দাদা আমার কোনো কথা শুনলো? আমি তো একটা পুরুষ মানুষ নাকি, আমার কোনো কথা শুনলো না, একটা চোঁচা মেরে বেরিয়ে গেল। ঠিক আছে যাক দাদা, আমি যদি শিল্পীর পেটে শিল্পী হয়ে থাকি রক্ত আমি দেবো না, বউ একলা রক্ত দেবে আর দুজনে আস্তে আস্তে খেয়ে আর বেরিয়ে আসবো।
যখন আমি চেম্বারে যাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোন কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, যখন আমি চেম্বারে যাই রোগীর জ্বালায় ভয়তে পালাই, ওরা খোঁজে আমি নির্জন কোনে কি আর করি তখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন, মারবো ধরবো করে কি করি এখন। আমি ডাক্তার ফেটকে, অসুস্থ রুগী দেখলে তার দিয়ে চটকে মাইরি দা, আমার হেভি হাত, আমার প্রচুর নাম তো, আমার চেম্বারে যে রুগী একবার আসে তারপর সে আসে না, আসতে না, কি করে আসবে, সে তো অসুস্থ হয়ে পড়ে। এই তো সেদিন একটা মেয়ের জামার মধ্যে ফাঁস করে দিয়েছি, সে পুষ করে ওপরে চলে গেছে। আজকের সেই তুলে ক্লাবে এখানে আজ রক্তদান শুনতে বেলা হলো, শিশুগুলো সব কোথায় গেল?
হাই ডাক্তারবাবু ভেটকে গুড মর্নিং।
হাই চৈতালি, বাবা খেয়ে শরীরটা কি বানালি?
আর ডাক্তারবাবু বলবেন না, দু তিন দিন শরীরটা অসুস্থ, টায়ার্ড লাগছে, আমি ঠিকঠাক ডিউটি আসতে পারছি না।
আচ্ছা, আরে কাল তো দিলাম ভ্যাকসিন।
কি দিলেন? আপনার তো দেখে আমার কোনো লাভ হয়নি।
কেন?
বাইরে বড় ডাক্তার দেখিয়েছি, সে বলেছে তোমার ইউরিন টেস্ট করলে তোমার শরীর পুরো সুস্থ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ইউরিন সেটা আবার কি?
ই বাবা, ইউরিন বুঝতে পারছে না?
No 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 no, এই দেখ তো দোবে একদম না প্যাড প্যাড করে।
urine মানে হচ্ছে মূত্র।
কেন বাংলা ভাষা বলা যায় না? পেশাব মানুষের বুঝতে সুবিধা হয়, ইউরিয়া ডেবি ক্যালসিয়াম মাথা খারাপ করে দেবে।
ডাক্তাররা পেশাব বলেনি, ইউরিন বলে।
আচ্ছা হোক, আমাকে দাও দেখি, দাও।
হুম, এই নিন।
ওরে বাবা রে বাবা, মাল তো পুরো গেজা খেয়ে ফেলেছো। হ্যাঁ এই দেখো, এত গেজা হলে খুব খারাপ জিনিস। বাবা লালে লাল যেন বাতাসা জল। ও বাবা কি গন্ধ, কি গন্ধ। বলছি তুমি কি সকালে ছেড়েছো? না, এ মাল সকালের নয়, নিশ্চয় তুমি দুপুরে ছেড়েছো।
হ্যাঁ ডাক্তারবাবু, ডাক্তারবাবু আপনি কি জানেন আমার কি রোগ হয়েছে?
হাই চামেলি, হ্যাঁ তোমার কি হয়েছে?
আমার জিভের স্বাদ নষ্ট হয়ে গেছে।
জিভের স্বাদ নেই, এত ভেঙে পড়ে লাভ নেই, ফেটকে আছে চটকে ছেড়ে দেবে।
হ্যাঁ।
গালটা হা করো, আরো বড় করে, হ্যাঁ এই লাইনটা জিভ বার করো, হচ্ছে জিভ বার করো।
আ আ
হ্যাঁ এই লাইনটা জিভের স্বাদ নিয়ে প্রচুর হলো, জিভের স্বাদ নিয়ে না, জিভে এক ফোঁটা নিয়ে নাও।
ডাক্তার কি দিয়েছেন? এটা প্রস্রাব।
ঠিক আছে তো?
কি ঠিক আছে?
আরে তোমার জীবের স্বাদ ঠিক আছে তো?
তাহলে আমার বিষয়টা কি হচ্ছে?
আরে তোমারও ঠিক আছে।
কেন কি করে হচ্ছে?
আরে বাবা ওনার জীবের স্বাদ বলছে তোর পেশাব ঠিক আছে।
এই জন্য করে আপনার মতো ভক্সেল ডাক্তারের কাছে আমি ডাক্তার দেখাই না।
আর দেখো এটা আর ব্যক্তির কাউকে বলার দরকার নেই।
ঠিক আছে ডাক্তারবাবু, অনেক ক্যান্ডিডেট ওখানে দাঁড়িয়ে আছে, খুব ঝামেলা করছে, আমি একা করে লিস্ট করছি, আপনি একা করে ডেকে নিন।
হ্যাঁ আচ্ছা নিয়ে যাও নিয়ে যাও।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য আজকে হাসপাতালে যেতে পারলাম।
হ্যাঁ বলুন। কেন কি হয়েছে?
দিদি গো, সে একটা পেশেন্ট এসেছি, এত জ্বর সে উঠতে পারছে না। এই ডাক্তার তার কি করেছে জানো? তার জ্বরের ট্যাবলেট দেয়নি, তার পায়খানার ট্যাবলেট দিয়েছে। পাঁচ দিন তার পায়খানা বন্ধ হয়ে গেছে,
এ বাবা পাঁচ দিন পায়খানা করেনি?
পাঁচ দিন পায়খানা করেনি।
পাঁচ দিন পায়খানা করেনি?
না
তা পানের মোটা দা।
ডাক্তারবাবু, পানাবোটা তো বাচ্চাদের জন্য।
আর দেখো বাচ্চাদের ছোট ছোট লাগে, বড়দের বড় লাগে, তুমি বড়দের ক্লিয়ার হয়ে বেরিয়ে আসবে।
শুনুন ডাক্তারবাবু, আপনার ভুলভাল চিকিৎসার জন্য পেশেন্টটা কবে আমাদের মেরে চোখ মুখ একবারে ফাটিয়ে দেবে।
হ্যাঁ আচ্ছা। আরে তুই মনে কথা আমি বলছি এত বেলা হলো, যা রক্ত তার সব কোথায় হয়ে গেল?
আমি ডাবর নেবো, আমি বালতি নেবো, ডাবর নেবো, ডিম, আমি ডিম খাবো, পক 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 ডিম খাবো, ডিম খাবো।
দাও দাও। হ্যাঁ ডিম খাবে পক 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 পক। রক্ত ডাবল নেবে বাদ দেবে, রক্ত দাও ডাবল দেওয়া হবে।
ডাবর ডাবর করে তো পাগল হচ্ছ কেন?
হ্যাঁ
আগে ব্লাড নেবো, টেস্ট করবো, তারপর ব্লাডের উপযোগী হলে ব্লাড নিয়ে তোমার ডাবর দেবো।
ও ম্যাডাম, ব্লাড মানে কি?
তুমি ব্লাড মানে কি জানো না?
না।
ব্লাড মানে রক্ত।
ও ব্লাড মানে রক্ত।
হ্যাঁ,
তুই কত রক্ত নেবে? এক বালতি, দু বালতি, এক বোতল, পাঁচ বোতল, পঞ্চাশ বোতল, যা চাইবে রক্ত দেওয়ার ডাবর নিয়ে চলে যাও।
হ্যাঁ এ মেয়ে যাও কি বসো হয়তো।
ডাবর কই, রক্ত কই?
হ্যাঁ তোমার কাছে না।
বাবা বিরাট শিয়ানা ডাক্তার। শোনো, এত সহজ নয়। ডাবর যদি না পাই নিজে রক্ত নিজে গিলে খেয়ে নেবো।
আচ্ছা না রে তোমার দেওয়া হবে।
এখন আমার চেনে না, আমি অনেক রক্ত খাই জানো।
হ্যাঁ হয়তো হয়তো।
ডাবর কই, ডাবর কই? ও
দেখেছি মেয়ে পুরো পাগল হয়ে গেছে, ডাবর নেবে।
দাঁড়াও, মাল বেজে দেখে নেবো।
দেখে না।
এত সহজ নয় মা, এ রক্ত নিয়ে চলে যাবে আর এই ডাবর দিয়ে যাবে ফুটো, আর কলে থেকে জল আনবো, কাল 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 করে পড়ে যাবে। এত সহজ নয়। দেখবে লোক খুব চালাক, যা কিছু করবে বেইজে দেখে নেবে। যদি ভালো হয় তো রক্ত দেবো, আর যদি খারাপ হয় এখান থেকে পাইলে চলে যাবো।
হ্যাঁ বাজে দেখে নাও।
দাঁড়াও বাজাই, তারপরে ইয়ে বাবা, এ ফুটো কেন?
এ মা কোথায় ফুটু?
আর এত ছোট কেন? আমরা মেয়ে ছেলে, বড় মতো দিলে কলে থেকে জল আনার সুবিধা হয়।
এই দাও তোমার জলের সাথে মিটিয়ে দেবে, ওই জল খাতে বারবার করে দেবে।
কেন?
তুমি যখন থেকে ডাবর ডাবর পাগল হয়ে গেছো।
হ্যাঁ
আচ্ছা, তোমার বিয়ের সময় তোমার বাবা তোমার ডাবর দেয়নি?
ও ম্যাডাম, আমি তো ঘরে থেকে বিয়ে করিনি, আমি আমার বরজেটা ছেলের সঙ্গে প্রেম করে আর পাইলে বিয়ে করি।
কোথা থেকে?
হ্যাঁ
আমার বাবা বলে ওর মেয়ে যদি ঘরে ওঠে ওর মুন্ডু কেটে নেবো।
ঠিক বলেছি।
ও মা, বরজেটা ছেলে তো গেতির ভেতর রক্ত ভক্তি তো, রক্ত ভক্তি তো গেতির ভেতর ভালোবাসা করেছে। আমার বাবা বলে ওর কোপাবো, এরকম হতো নি জানো মা। লোক কথায় বলে ভালোবাসায় জাত বানে না, ঘাটে গিয়ে হালকা চোখ মেরেছি আর ওই চেপকে গেছি।
হ্যাঁ আরে
আর আমার আমি এখানে থাকি না তো, আমি গম্ভীরনাথ আর থাকি না, আমার মারির ভয় আছে।
হ্যাঁ তাই
এখন সেই সুভাষ গ্রামে ঘর ভাড়া করে থাকি।
ভালোই।
ও ডাক্তার সে শুনেছ?
হ্যাঁ কি হয়েছে?
এই দেখো গঙ্গা চানের সময় পৌষ পর্ব মেলা হয় না, আমার মা দাদা সরু চুগলি আর গুড় করে না আমাদের বাড়ি গিয়ে গিয়ে বলে, ও মা তোর বাবা রাগ পড়ে গেছে, চল তুই বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ ভালো কথা,
আমি না বাবা, বাবা বলেছে ঘরে গেলে মুন্ডু কুইপে কেটে নেবে, আর মানুষের রাগ দাদা ফট করে কমালে আমি কি আর বাঁচবো, আমি যাবো না। বলে চুকার, তোর বাবা রাগ ঘরে বলেছে, ওসব কথা বাদ দে, তুই আর জামাই গঙ্গার চানের সময় আমাদের বাড়ি যাবি। তা মা গো বাপের বাড়ি এই যে মা এসে দেখি না খাসির মাংস করেছে, আর কবে থেকে মানে খাসির মাংস খাইনি, খাওয়ার জন্য জীবনটা লাউ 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 করতেছে।
বাহ। ও বাবা,
মা আসলে বাপের বাড়ি আদর তো, আর মাংস নে গালে তুলেছি, আমি জানি সত্যিকার আমার বাবা রাগ পড়ে গেছে। আমার বাবা বলে মা খা মা খা, আর মা আনন্দে যেই মাংস গালে তুলেছি, আমার বাবা মুন্ডু ধরে মাংসের বাটি ঘষে দে, আর খাওয়াই আর খাওয়াই।
আচ্ছা। হ্যাঁ ও বাবা খাওয়াই নে। ও বাবা,
কেঁদে কেঁদে বাড়ি চলে এসেছি। গরিব মানুষের ছেলের বিয়ে করেছি, নুন আনতে পান্তা ফুরো, বলি ঘরে তো ডাবর নেই, এখানে রক্তদান শিবির হচ্ছে, রক্ত দিয়ে ডাবর নেবো, সেইভাবে আসা।
এই চাবালি, ওনা তুমি ভালো করে চেপে ধরো।
স্যার।
এ ডাক্তার
এই এই তুই কাঁদি কেন?
ওটা কি রে, ওটা কোথায় কি করবি?
এই এটা ইঞ্জেকশন, এটা তোমার দেওয়া হবে।
ও বাবা,
ওর গালটা দেখাই দেখ,
ও বাবা, লা লা লা, ও বাবা লা লা হুলু মুজুম লা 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 হুজুমুলু লা লা লা, ও বাবা তোমার পায়ে ধরেছি।
লালা লালা কি রে? হ্যাঁ ভুলু ভুলু। আচ্ছা
আমার ছোটবেলা অনেক জ্বর কাশি হয়েছিল, আমার মা বাবা ডাক্তারখানা নিয়ে গেছিল, কিন্তু কোনো ডাক্তার আজও পর্যন্ত আমার ইঞ্জেকশন পুশ করেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লা লা লা।
এই চাই বলে লালা লালা দেখ।
আর তুমি যদি পুশ করো আমি ওক করে উঠার পক করে মরে।
এই ইঞ্জেকশন দেখে এত ভয় পাচ্ছ কেন? আগে তুমি কখনো নাওনি তাই তোমার ভয় লাগছে। একবার নিয়ে দেখো, তোমার প্র্যাকটিস হয়ে যাবে।
বলবো আর নেনে তোর তো প্র্যাকটিস হয়ে গেছে, আর প্র্যাকটিস আছে, ওই জন্য তো ভয় আমার লাগছে।
হ্যাঁ, আর আমি ও দিয়েই তো, আমি ও দিই, তুমি একবার না তোমার না প্র্যাকটিস হয়ে যাবে।
হ্যাঁ আমি নুবুনি, আমি নুবুনি, অত মোটা অত মোটা লা লা লা।
হ্যাঁ এই মুখটা দেখাই দেখ, এই কোথা মোটা, এই কেন ডাবর নেবে, বালতি নেবে, ইয়া বড় খোড়া নেবে, তা সহ্য করো। এই ধর, এই চলো ধর।
স্যার আপনি কি করছেন? রক্ত হাতে না হবে, রক্ত চোখে না।
আরে মাইক চেকিং করছি, ওরে চোখ দিয়ে শুরু করছি।
তার মানে কি করছেন? ও ইয়েস ইয়েস।
ইয়েস খো মাইকো ম্যাক্স, this is my পুচিং।
স্যারটা পুচিং নয়, পুশ করবো।
ওরে ওই হলো পুষর পুষর ভাই ভাই, ধর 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 ধর, এই দিচ্ছি, এই দিলাম, এই দিচ্ছি।
ও মা, ও মা, ও মা,
তোমার কাঙ্কের কলসি দেখো জলেতে ভাসি, কাঙ্কের কলসি দেখো জলেতে আসি, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখিয়া রে, ডাক্তার তোমার ইঞ্জেকশন দেখি।
আর পুচ করে আর পুচিং দে পুচ।
কি হয়েছে? পুচিং গেছে? তোর কতবার মারা করতে যাসনি? ও ডাক্তার বাবু, তুই বউয়ের কোথায় পুচিং দিয়েছে? আর বউ শুয়ে পড়েছে।
দর ভাই ঠেকা দেয়নি, পড়ে গেছে।
কি হয়েছে? ঠেকাতে দেয় না, পড়ে গেছে।
হ্যাঁ
ও ম্যাডাম জল দাও, জল দাও।
এইসব ক্যান্ডিডেট কেন রক্ত দিতে আসে আমি বুঝতেই পারছি না।
জল দে, জল দে, মুখে দিয়ে জল দে, মুখে জল ঢেলে, মুখে জল ঢেলে ঢেলে।
মারো মারো মারো।
আমার ডাবর কই, আমার ডাবর, আমার ডাবর।
এই যা, এই যা, দাঁড়াও দাঁড়াও।
ও বাবা, ও বাবা, ওই সেই মাল, ও বাবা মোটা, এরকম তুমি এসো।
এই আসতে, এই কি মাল, এই কি হয়েছে?
ও বাবা আমি মরে গেছিলাম, এই সেই ওড়া মাল, এরম মা মোটা মতো মাল বার করে ইঞ্জেকশনের ফাইল, বলে তোমার দেবো, আমি দিতে দিইনি, যেই দিতে গেছে আমি অজ্ঞান হয়ে।
তা আসবে না কেন? কেন কি হয়েছে? কি কি মাল? সে কি এই দেছে? হ্যাঁ, এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো।
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
এই তুই ডাক্তার না হালচোষা ডাক্তার?
এই ডাক্তার দূরে যা শুরু করেছি, আমরা ডাক্তার হবে না, আমার বাড়িকে বিড়ি মুটতে হবে।
হ্যাঁ, এ কি কাণ্ড হলো? আমার বউটা ছিল ভালো।
এবার বুঝি আমার ডাক্তারিটা গেল।
নেব উপহার রক্তে আছে যে পাওয়ার, নেব উপহার রক্তে আছে যে পাওয়ার।
কজন বলো কিভাবে ফোটালো?
ও ননর বাবা, I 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 I.
এই কি হয়েছে? নাচিস নি?
আমি ডিম খাবো, আমি কলা খাবো, আমি কলা খাবো, কলা খাবো।
সেই বলে ডিম খাবো, আবার বলে কোলা খাবো। চুপ।
ও মা, তুই কোলা খাইনি।
দাদা চিন্তা করতে পেরেছো? রক্ত দেয় না বলে ডিম খাবো কোলা খাবো। দাদা কি বলো, পাঁচ বছর বিয়ে করছি, একটা বাচ্চা দেওয়ার ক্ষমতা নেই, ও নাকি রক্ত দেবে?
এদের নেই কোনো জ্ঞান, করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান।
মানে ল্যাঙ্গুয়েজ, মুখ সামলে কথা বলবে।
হ্যাঁ ইয়েস।
আমাকে দেখে গরু ডাক্তার মনে হচ্ছে? আমি মানুষের ডাক্তার।
তা তোমার এত দাপ করে উঠতে কেন? আমি কি তোমার বলেছি? তুমি তো নার্স, ডাক্তার তো ই নেই।
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে।
সেই রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
ও মাই হাউ, আমি কুকুর।
না গো ডাক্তার বাবু, আমার স্বামী তোমার কুকুর বলেছে, ও বিরাট অন্যায় করে।
তা আমি কি কি বলো?
তুমি কুকুর নয়, তুমি ডগ, ওই কুকুরের মতো দেখতে।
হ্যাঁ,
এই আমি কি বলি শোনো, ও কুকুর ঠিক আছে, তবে দেশি নয় বিদেশি।
এদের নেই কোনো জ্ঞান, করে অপমান।
গো ডাক্তারের ডিগ্রি নিয়ে বাড়াচ্ছে সম্মান,
এক বিন্দু রক্তে কত জীবন যে বাঁচে।
রক্ত নিয়ে করছে খেলা শিয়ালে কুকুরে।
মন্টু লিখি জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, মন্টু লিখি জায়গা নেই বুঝি না এ তথ্যের মানে, কি হতে কি হয়ে গেল।
ওই ননের বাবা, I I I I I I Dabur নেবো, I I I I I I বাটি নেবো, আমি মাংস খাবো, আমি লেগ পিস খাবো, মুরগি।
এই কি হয়েছে? আরে নাচিস নি। আবার বলে মাংস খাবো, সেই বলে লেগ পিস খাবো।
ডাক্তারবাবু, আমি অনেকবার স্বপ্নে এখানে এসেছিলাম, আমি ডাক্তারই বলে, কিন্তু আমি ডাক্তার না, ডাক্তার একটা শয়তান।
কেন রে
কেন কি হয়েছে?
দাদা গো, সে একটা ডেলিভারি পেশেন্ট এসেছি, তার সঙ্গে ওই ডাক্তার এমন জঘন্য ব্যবহার করেছে, তুমি শুনলে মেরে চোখ মুখ একবারে পাঠিয়ে দেবে।
কেন কি হয়েছে কি?
একটা ডেলিভারি পেশেন্ট এসেছে, খুব সিরিয়াস কন্ডিশন।
আচ্ছা,
আচ্ছা,
আমাকে বলছে নার্স একটা বরফের চাই আনো। আমি বলি কেন? বলো তুমি জানো বরফের চাই পেটের উপর দিলে ডেলিভারি পেশেন্ট তাড়াতাড়ি ডেলিভারি হয়ে যাবে।
তারপর?
বাচ্চাটা হওয়ার পর ঠান্ডা লেগে নিমন হয়ে মারা যায় মারা যায়।
আচ্ছা, কি অবস্থা!
ওর জন্য ডাক্তারের কাছে আমি ডাক্তার শিখবো না, আমি যেখান দিয়ে এসেছিলাম আমি সেখানে চলে গেলাম।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও। এ তুই কোথায় যাচ্ছিস?
এ নো নো এ এ নো নো এ নো নো এই শোন, এ নো নো এই শোন।
যাও যাও।
বাবা, তুমি কি হাঁ ডাকতো মা?
না ডাকা প্র্যাকটিস করতিস।
ও
ও মা, আমি জীবনে শুনিনি ডেলিভারি রুগীর বুকের ওপরে বরফের ওই চাইনে তুলে দিলে বাচ্চা হয়ে যায়।
চাই,
হ্যাঁ
এর ভাই বাচ্চা হয় হয় কি মা? আমার মা ঠাকুমারা গল্প করে, মা গো যদি না বাড়িতে না বাচ্চা প্রসব হয় কি করতে হয়? সিজার করতে হয়, বারুইপুর নিয়ে যেতে হয়, না না ওর বাচ্চা হয় না। তো যাই হোক, আজ একটা পরীক্ষা নেবো। এই দেখো,
হ্যাঁ একশো বার,
বল।
ও যখন ওইটা জানে মানে বিরাট ডাক্তার,
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমাদের ওই ডাক্তার নার্সিং করে লাভ নেই।
শিখতে হয়েছে।
আচ্ছা আচ্ছা।
বয়স হয়ে গেছে, যাকে একটা বাচ্চা নেবো।
মায়ের আমার শরীর ভালো নয়।
এই বাবা চুপ করো।
হ্যাঁ
নারায়ণী মা মনসা যদি চায় ঢিল মারবো দুজনার বাচ্চা বাঁধা।
আচ্ছা ঠিক আছে হবে।
আর যদি বাচ্চা হয় আমার প্রথম বাচ্চা এই ডাক্তারের কাছে হও।
হ্যাঁ, এই এ তোর মেরে ফেলে দেবে।
না, আমি তো প্রমাণ নেবো, আমি দেখবো ও আমার বুকের উপরে বরফের চাইটা তুলে দেয়।
আচ্ছা আচ্ছা,
আর যদি বরফের ছাই তুলে দেয় বাচ্চা না হয়, মাগো বিরাট পুরস্কার দেবো ডাক্তারের,
হ্যাঁ,
তাই
এই কি পুরস্কার দেবে?
সারা জীবন মনে রাখবে।
হ্যাঁ
সাত ফুট গর্ত খুলে মাটি চাপা দিয়ে মারিয়ে প্লাস্টার।
হ্যাঁ ঠিক আছে হবে।
তো ডাক্তারি করাবো। এ ওরা আমরা গ্রামের মানুষ, আমরা বোকা না।
হ্যাঁ,
তুই বোকা বাড়া ঘোল বিক্রি করছিস, বাইরে পারো। ডাক্তারি করতে এসে ওরা কোথা
দেখো আমি এমবিএস পাস, আর আমার মাথায় ঘুরলে বেরিয়ে সোজা চলে গেল।
এই সত্যি কথা বল, তুই ডাক্তার না অন্য কিছু?
হে ভাই সত্যা বলো,
বল।
বল।
বুঝলি পিজিআই তিন চার মাস ছিলাম।
হ্যাঁ হ্যাঁ
পিজিতে তিন চার মাস ছিলিস?
হ্যাঁ তো ডাক্তার হাতে ছুরি কাজে আমি দিতাম বুঝলি,
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
তাই মনে করতাম আমি সব শিখে গেছি।
হ্যাঁ
হ্যাঁ সে বাড়ি এসে চার পাঁচ দিন করিস।
তুই রিসার্চ করেছিস?
হ্যাঁ গরুর ওপরে।
তা কারবার করলি? এই তারা বেঁচে আছে?
হ্যাঁ না সব কোনো মরে গেছে।
মাগো আমি ঠিক বুঝতে পারছি তো মানুষের ডাক্তার তো গরুর ডাক্তার।
হ্যাঁ,
মাগো ওই জন্য করে মোটামুটি ইঞ্জেকশনের ফাইল নিয়ে ঘুরছে। মাগো ওই ফাইল দিলে মাগো ও করে মরে যেতুম গো মা, আর গালে থেকে নাল এসে গেছে। এই দে ওই ফাইলে তোর গায়ে পুশ করবো।
হ্যাঁ খুব বড় হয়ে গেছে এটা, এটা বড় বলে।
বলো না, নিজের লোকের দিবি, সারা ছোটকে মরে যাবে, জলদার লোক থাকবে না।
এ ভাই আমি যাচ্ছি বুঝলি,
যা
যা চলে যা।
তবে যাওয়ার সময় একটা কথা বলে যাই,
বল।
বল,
যদি কোনো বৌদি অসুস্থ হয়ে পড়ে আমার কাছে নানলা ঠেকাতে দেবে না, পড়ে যাবে।
তোর কাছে না যাবো। হ্যাঁ
ও ডাক্তার ও দাওয়াত দেবে না।
তোমার ডাবর তোমার ডাবর দেবো তো।
হ্যাঁ দেখো এইভাবে ডাক্তার আজকে আমার অজ্ঞান করে দিয়েছিল। জানলে ভগবান না করুক একদিন হয়তো এমন একটা দিন আসবে, আমি যদি রক্ত দিতাম একদিন এক বিন্দু রক্তের বিনিময়ে আমি এক বোতল রক্ত পেতাম।
না গো না, রক্ত দিলে কোনো রক্ত পাওয়া যায় না, রক্ত দিতে হয়, সঠিক জায়গায় রক্ত দিতে হয়। কারণ এইসব ভুয়ো ডাক্তাররা গ্রামে গ্রামে আসছে, সাধারণ মানুষ কাছে রক্ত নিয়ে যাচ্ছে, আর যাওয়ার সময় ছোট্ট একটা কার্ড দিয়ে যাচ্ছে। আর সাধারণ মানুষ যখন বিপদে পড়ছে, কার্ডটা নিয়ে ব্লাড ব্যাংকে যাচ্ছে, বলছে ওই গ্রুপে রক্ত পাওয়া যায় না, টাকা দাও তবে রক্ত মিলবে, তাহলে আমাদের রক্ত দিয়ে লাভ কি?
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছো।
তাই তোমাকে আমি কথা দিচ্ছি, এক মুঠো খাবার জন্য তোমাকে আর রক্ত দিতে হবে না, আমি তোমাকে খেটে খাওয়াবো, আর যতটুকু ইনকাম করবো ইনকামটুকু দিয়ে তোমাকে ভালোবেসে যাব।
পাহাড়ি রে বাহারি বাহারি, কত সুখ আছে দেখো আহারে। পাহাড়ি রে বাহারি বাহারে, কত সুখ আছে দেখো আহারে। তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমার তুলনা।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণে সাধনা।
পাহাড়ি রে বাহারি বাহারি, কত সুখ আছে দেখো আহারে। পাহাড়ি রে বাহারি বাহারি, কত সুখ আছে দেখো আহারে। তুমি তার চেয়ে বেশি সুন্দর, তুমি তার চেয়ে বেশি সুন্দর, হয় না তোমার তুলনা।
শোনো বলি কানে কানে, কিছু কথা গানে গানে, তুমি যে আমার কামনা, কত জীবনে মরণে সাধনা, কত জীবনে মরণে সাধনা, কত জীবনে মরণে সাধনা।
নমস্কার।